হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? গত কয়েকদিন আগে আমি একটি ড্রামা নিয়ে এসেছিলাম। ওই ড্রামাটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। আপনারা কমেন্ট করে জানিয়েছেন ওই টাইপের ড্রামা আপনাদের ভালো লাগে, তাই ভাবলাম আবারও আপনাদের সামনে এমন একটি ড্রামা নিয়ে আসা যাক। ড্রামা শুরু হয় একদম মারপিটের সিন দেখিয়ে। মারপিট হচ্ছিল একটি গ্যাংস্টারের সাথে, যার নাম ছিল খুনবিন। তাকে অনেকগুলো পুলিশ ধরে আটকে রাখে। তখনই এখানে আমাদের হিরো সেন চলে আসে। সেন একাই 100 ছিল, সে একাই সবাইকে শেষ করে দিতে পারে। অনেকগুলো পুলিশ অফিসার তাকে ঘিরে রেখেছিল। সে একাই কুনবিনকে বাঁচিয়ে নিয়ে যায়। যেহেতু অনেকগুলো পুলিশ ছিল তাই তার পেরে ওঠাটা কিছুটা কঠিন ছিল। তারপর তাকে আমরা একটি বারে দেখতে পাই। বারে সে হাত মুখ ধুয়ে নিজেকে ফ্রেশ করছিল। বার থেকে যখনই সে বের হয় তখন দেখতে পায় একটি লোক একটি মেয়ের সাথে খারাপ ব্যবহার করছে। মেয়েটি অনেক সুন্দর ছিল, কিন্তু টাকার জন্য তাকে বারে কাজ করতে হচ্ছে। এখানে কুনতাই টিমের একটি লোক তার সাথে খারাপ ব্যবহার করতে শুরু করে। মেয়েটিকে দেখে সে বলে, তোমাকে তো কখনোই এই জায়গায় দেখিনি, মনে হচ্ছে নতুন, তাই না? আচ্ছা, যদি নতুন হয়ে থাকো এক কাজ করো, তুমি আমাকে ভিচারে অ্যাড করে নাও। তখন সে বলে, এটা আমার নিয়মে নেই, কোম্পানির রুলসের বাহিরে, আমি কাউকে চাইলেও ভিচারে অ্যাড করতে পারবো না। আসলে সে এইসব বাঁচার জন্য বলছিল। তখনই এখানে সেন চলে আসে আর লোকটিকে বলে, মেয়েটিকে ডিস্টার্ব করার কথা তোমাকে কে বলেছে? তখন সে সরি বলে এখান থেকে চলে যায়। তখন আমরা মেয়েটির নাম জানতে পারি। মেয়েটির নাম হচ্ছে লিনিউ। লিনিউ সেনকে ধন্যবাদ জানিয়ে এখান থেকে চলে যায়। সেন মনে মনে ভাবে, এইসব মেয়েদের এখানে কাজ করার কি দরকার? মেয়েটিকে দেখে কেন জানি না ভদ্র ফ্যামিলির মেয়ে মনে হচ্ছে। এদিকে লিনিউর ম্যানেজার তাকে একটি কাজ দেয়। কাজ হচ্ছে তাকে ড্রিঙ্ক সার্ভ করতে হবে একটি রুমে, যেই রুমে একটি পুরো গ্রুপ রয়েছে। তাদের গ্রুপের নাম হচ্ছে কুনতাই। লিনিয়ান যখন কুনতাই গ্রুপের নাম শুনে তখন সে অবাক হয়ে যায় আর সে ভাবে তাকে এই জায়গায় যেতেই হবে। এদিকে আমরা গ্রুপের সবাইকে দেখতে পাই, তারা সবাই অনেক এনজয় করছিল। এখানে সেনও বসা ছিল। একটি লোক উঠে বলে, আমাদের কুনবিন স্যারকে একবার নয় বারবার বাঁচিয়েছে সেন, তাই সেন আমাদের বিশেষ লোক। এখানে কুনবিনের ভাই তানবিনও ছিল, সে তার গার্লফ্রেন্ডের সাথে এনজয় করছিল। তখন সে বলে, ভাইয়ের যেহেতু স্পেশাল লোক তাহলে ও তো অবশ্যই আমার ভাই। ভাই যেহেতু ওকে ভাইয়ের মতো দেখে, তাহলে সেন আজ থেকে আমার ভাই। সেনকে সবাই স্পেশালভাবে ট্রিট করবে। তানবিনের বলা প্রত্যেকটি কথাই সে শুনছিল, কিন্তু তার কোনো কথারই সে রেসপন্স করে না, চুপচাপ এক জায়গায় বসে থাকে। অন্যদিকে লিনিও অনেক সুন্দরভাবে তৈরি হচ্ছিল, কারণ সে প্রস্তুত হচ্ছিল এই টিমের মোকাবেলা করার জন্য। এখানে সে আমাদেরকে বলে, আমি ওদের জন্য 4 বছর জেল খেটেছি, তাই ওদের রহস্যটা আমাকে উন্মোচন করতেই হবে। সত্যটা জানতে হলে আমাকে তাদের কাছে যেতেই হবে। সে যখন ড্রিঙ্ক নিয়ে যায় তখন তাকে দেখে সবাই অবাক হয়ে যায়, কারণ সে দেখতে অনেক ইনোসেন্ট প্লাস সুন্দরী ছিল। যে তার সাথে বেয়াদবি করছিল সে তার কাছে আসার চেষ্টা করে, তবে কাছে আসতে পারে না, কারণ এখানে সেন ছিল।
তানবিনকে যখন সে ড্রিঙ্কগুলো সার্ভ করতে থাকে তখন সে বলে, আমি মিস্টার সেন নই, আমি হচ্ছি তানবিন, আর তাছাড়াও তোমাদের ড্রিঙ্ক আমি খাবো যখন তুমি এই ড্রিঙ্কটি খাবে। এখানে আমরা সেনকে দেখতে পাই সে প্রত্যেকটি কথাই শুনছিল, কিন্তু সে কোনো কিছুই বুঝতে পারে না। এখানে বারবার সে বলছিল যে আমি ড্রিঙ্ক করি না, তারপর তাকে ফোর্স করা হয় ড্রিঙ্ক করার জন্য। মিস্টার সেন মনে মনে ভাবে, এইসব মেয়ে যেহেতু এখানে কাজ করতেই পারে না, তাহলে এরা কেন এখানে আসে? এসব কাজ করা কি খুব দরকার? লিনিও তখন বলে, এখান থেকে আমি চলে যেতে চাই। তানবিন উঠে তার গায়ে হাত দিয়ে বলে, তুমি অনেক ইনোসেন্ট তাই না? এইবারে হয়তো প্রথম এসেছো, তাই তুমি মিস্টার সেনকে আর তানবিনকে চিনতে পারছো না। এই হচ্ছে তোমার সেন, যাকে তুমি দেখার জন্য পাগল বা তার ভক্ত হয়ে পড়েছ। আসলে সে কোনো কিছুই হয়নি, যেহেতু সে সেন নামটি শুনেছে তাই বারবার সেন বলছিল। আর তার নাম শুনে তো সে অবাক হয়ে যায়, কারণ তানবিন নামটি সে আগেও শুনেছে, আর এই নামের সাথে হয়তো কোনো রহস্য লুকিয়ে আছে। এখানে আমরা তানবিনকে দেখতে পাই যে কিনা তাকে বলে, তুমি আজ চাইলে মিস্টার সেনকে কোম্পানি দিতে পারো। তখন মিস্টার সেন বলে যে মেয়েরা জেন্টালম্যান পছন্দ করে, তোমার মতো উগ্র মেজাজের ছেলেদের মেয়েরা পছন্দ করে না। তখন সে বলে, আচ্ছা তাহলে আপনার যখন পছন্দ নয় আমাকে দিয়ে দিন, আজ আমি এনজয় করব। যেহেতু সেন তাকে বাঁচাতে চাইছিল তাই তাকে যেতে দেয় না। বলে, মেয়েটি মন্দ নয়, আমি তাকে নিয়ে যাব, আমি তার সাথে আজকে রাত কাটাবো, এনজয় করব। তখন তানবিন বলে, হ্যাঁ বলেছিলাম না, মেয়ে এমন এক জিনিস, তুমি যদি মেয়েদের প্রতি আসক্ত হও তাহলে আর কখনোই মেয়ে ছাড়া থাকতে পারবে না। তোমাদের জন্য আমি রুম বুক করে রাখছি। তারপর সে তার কাছে গিয়ে বলে, আচ্ছা তানবিনকে তো তুমি চিনতে পেরেছো তাই না? এখন থেকে একটু সাবধানে দেখো, কি কি করতে হবে ভালো করেই জানো। তানবিন নামটি সে আবার যখন শুনে তখন তার মনে পড়ে যায় যে সে ছোটোবেলায় তানবিন নামটি শুনেছিল বা ওর ফেসটি দেখেছিল, যেটা সে হয়তো ভুলে গিয়েছিল, কারণ 4 বছর পার হয়ে গিয়েছিল আর এক নজর দেখা তাই কিছু বুঝতেও পারছিল না সে কি করবে। এই বিষয়গুলো নিয়ে তার খুবই মাথা ব্যথা ছিল। সে যখন রুমে আসে তখন সে অনেক বেশি ভয় পেয়ে যায়। সেন যখন রুমে আসে তখন তো তার গলা শুকিয়ে একদম বার হয়ে যায়, কারণ সে কখনোই এইসব কাজ করেনি, তার পক্ষে এইসব কাজ করা সম্ভব নয়। তখন সে তার কাছে এসে বলে, আমি খুব ভালো করেই জানি তুমি আমাকে সেন নামেই চিনো, আর হ্যাঁ এটাই হচ্ছে আমার পরিচয়, বাহিরে সবাই আমাকে সেন নামেই চিনে, তাছাড়াও আমার সম্পর্কে কেউ কিছু জানে না। তোমাকে একটি কথা বলে রাখি মেয়ে, তুমি তো দেখতে মনে হচ্ছে অনেক ভালো করে একজন মেয়ে, তাহলে এইসব কাজে নিজেকে জড়িয়েছ কেন? আর জড়িয়েছই যেহেতু এখন নিজেকে ফিট করার চেষ্টা করো। তখন সে বলে যে আমি এইসব কাজে নিজেকে ফিট করতে চাই না, আমি এই জন্য আসিনি, আমি অন্য একটি প্রয়োজনে এসেছিলাম, এই কাজে আমি জড়িয়ে গিয়েছি, প্লিজ আমাকে ছেড়ে দাও। এদিকে বাহিরে আমরা ট্যাঙ্কে দেখতে পাই যে কিনা বাহির থেকে ভিতরে কি হচ্ছে ঘটনাগুলো শোনার চেষ্টা করছিল, আর সেন খুব ভালো করেই জানে এই ঘটনাটি ঘটবে।
তাই সে লিনিউর সাথে উল্টাপাল্টা আচরণ করার চেষ্টা করে। তবে লিনিউন তার কাছ থেকে ছাড়ার জন্য বারবার বলে, প্লিজ আমাকে ছেড়ে দাও, আমি এই টাইপের মেয়ে নয়। সেনও খুব ভালো করে জানতো লিনিউ এমন টাইপের মেয়ে নয়। লিনিউ তাকে থাপ্পড় মেরে দেয়। তারপরে সে থামতে রাজি হয় না, কারণ সে যদি থেমে যায় এই থামার কারণেও অনেক বড় প্রবলেম হতে পারে। তাই সে এখানে থামতে রাজি হয় না। আর এখানে মিস্টার সেন তার সাথে জোরাজুরি করতে শুরু করে। লিনিউ জোরে জোরে চিৎকার করে আর তার চিৎকারগুলো বাহিরে শোনা যায়। আর এখানে আমরা বাহিরে ওই দুই গুন্ডাকে দেখতে পাই যারা কিনা বাহিরেই দাঁড়িয়েছিল। ট্যাঙ্ককে এইসব শুনতে দেখে তানিয়ানও তার কাছে যায় আর জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন সে তাকে সব কিছু খুলে বললে তখন সেও এইসব শোনা ইন্টারেস্ট দেখায় আর দরজার সাথে কান পেতে বসে থাকে আর সব কিছু শোনার চেষ্টা করে। মিস্টার সেন লিনিউকে বলে, দেখো তুমি যদি এদের হাত থেকে বাঁচতে চাও তাহলে অবশ্যই আমার সাথে তোমাকে সম্মতি দিতে হবে, না হয় তুমি বাঁচতে পারবে না। আমি তোমাকে কিছুই করব না, জাস্ট অ্যাক্টিং করছি ওদেরকে দেখানোর জন্য, তারা যাতে বুঝতে পারে অবশ্যই ভিতরে কিছু হচ্ছে, এই জন্য আমাদের এই নাটকটা ক্যারি করতে হবে। তুমি প্লিজ কিছুক্ষণ কষ্ট করো আর আমার সঙ্গ দাও, তাহলেই তুমি এখান থেকে বেরিয়ে যেতে পারবে।
লিনিয়ান বিষয়গুলো বুঝতে পারে, সে তার সঙ্গ দেয়। আর এদিকে আমরা দুইজনকে বাহিরে দাঁড়িয়ে দেখতে পাই, তারা পাহারা দেওয়া অবস্থায় বুঝতে পারে সবকিছু রিয়েলিস্টিক, তাই তারা এখান থেকে চলে যায়। তখন সেন তাকে বলে, তুমি এখন সেফ, তুমি চাইলেই এখন এখান থেকে চলে যেতে পারো। তখন সেন তার কাছে এসে সোফায় বসে আর বলে, এই নাও টাকা, এই টাকাগুলো তুমি রাখতে পারো। তখন আমরা দেখতে পাই সে কিছু টাকা উঠিয়ে পুরো টাকাটাই রেখে দেয়। তখন মিস্টার সেন জিজ্ঞাসা করে, পুরো টাকাটা নিলে না কেন? তখন সে তাকে বলে যে আমার এতটুকুই প্রয়োজন, তাই আমি এতটুকুই নিয়েছি, এর বেশি আমার প্রয়োজন নেই। তখন মিস্টার সেন বলে, আমি এই প্রথম কোনো মেয়েকে দেখেছি যে টাকা পাওয়ার পরও সে টাকা নেয়নি। তোমার বয়স অনেক কম, তুমি এইসব জব ছেড়ে দাও, এইসব জব তোমার জন্য নয়, তুমি অনেক ভদ্র একটি মেয়ে, এই জন্য আমি বলবো এইসব জবে আর আসবে না। সে যখন চলে যেতেই চাইবে তখন আমরা মিস্টার সেনকে দেখতে পাই যে কিনা তার চুলগুলো একদম আওলা জাওলা করে দিচ্ছিল, যাতে বাহিরে তাকে দেখে কেউ সন্দেহ না করতে পারে। সে জিজ্ঞাসা করলে তাকে বলে যে এই চুলগুলো নিয়ে যদি তুমি এখন বাহিরে যাও তাহলে কেউ আর তোমাকে সন্দেহ করবে না, আর শুনো আমি যা বলেছি তা মাথায় রাখবে। যখন লিনিয়ান বাহিরে যেতে চায় তখন আমরা দেখতে পাই বাহিরে ছিল ট্যাং নামের ওই লোকটি, যে কিনা রুমের ভিতরে চলে আসে। এখান থেকে সে যে কোনো বিনিময়ে পালানোর চেষ্টা করছিল। তখন আমরা মিস্টার সেনকে দেখতে পাই যে কিনা বসেছিল। তখনই তার ফোনে একটি কল আসে। একজন পুলিশ অফিসার জিজ্ঞাসা করে, তুমি কোথায়? তখন মিস্টার সেন বলে যে ও ফোন ফেলে রেখে গিয়েছে। পুলিশ অফিসারটি তাকে যখন প্রশ্ন করবে সে ওই প্রশ্নগুলোর উত্তর না দেওয়ার জন্য কলটি কেটে দেয়। আর এখানে সেন চিন্তা করে এই পুলিশ অফিসারের সাথেই বা তার কেমন সম্পর্ক, লিনিয়ান পুলিশ অফিসারের সাথে কেন থাকে। এদিকে তানবিনকে দেখানো হয় যে কিনা অনেক বেশি ড্রাঙ্ক ছিল, তাকে নিয়ে বাসায় যাওয়া হচ্ছিল। তখনই সেনের নজর পড়ে তার উপর।
তাকে গিয়ে তার ফোনটি দিয়ে দেয় আর বলে, দেখো আজকের পর থেকে নিজের ফোন একদম সেফলি রাখবে, ফোন যদি এভাবে এদিক সেদিক ফেলে রাখো তাহলে কিভাবে চলবে? তখন সে বলে, ইচ্ছে করে তো আর ফোন কেউ ফেলে রেখে যায় না, বলে ফেলে রেখে গিয়েছিলাম, আচ্ছা আমার ফোন দিয়ে দিন। এখানে সেন তাকে বারবার একই ধরনের প্রশ্ন করছিল, তোমার বাইরে কাজ করার কি দরকার বলো, বাইরে কাজ না করলেও তোমার দিন যাবে, তুমি এক কাজ করো, ভালো একটি কাজ দেখে প্লিজ বাইরের কাজটি ছেড়ে দাও, কারণ এটা তোমার জন্য অনেক ক্ষতিকর, এই রাস্তায় তুমি নিজেকে মানিয়ে নিতে পারবে না, এইসব তোমার জন্য তৈরি হয়নি, তাই এইসব না করাই তোমার জন্য অনেক বেশি ভালো। একথা বলে সে এখান থেকে চলে যায়। এদিকে আমরা লিনিও যখন পুলিশ অফিসারটির সাথে দেখা করতে আসে তখন অফিসারটি তাকে বলে যে তোমার এই বাড়ি কাজ করার কি দরকার? লিনিও বলে, কি করব বলুন, কারণ আমাকে তো কেউ কাজ দিচ্ছে না, কারণ আমি 4 বছর জেল কেটে এসেছি। পুলিশ অফিসারটি তাকে একটি কার্ড দিয়ে বলে, এখানে আমার বন্ধু জব করে, তুমি চাইলেই তার সাথে দেখা করতে পারো, হয়তো সে তোমাকে ভালো কোনো জব দিতে পারে।
তখন লিনিও বলে, আমি আপনার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না, কারণ আপনি আমার জন্য যা করেছেন এই 4 বছরে, এটা কেউ করতে পারে না কারোর জন্য। তখনই এখানে সেন আর তার লোকজন চলে আসে পুলিশ অফিসারের সাথে দেখা করার জন্য। পুলিশ অফিসারকে দেখে সে বলে, আরে পুলিশ অফিসার, আপনি কি করছেন এখানে? তখন এখানে তারা লিনিউকে দেখে বলে, আরে লিনিউ, তুমি পুলিশ অফিসারের সাথে কি করছো? তখন লিনিউ কি বলবে কিছুই বুঝতে পারে না। তখন তারা বলে, ও তোমাদের কি এফআইআর চলছে নাকি তুমি পুলিশ অফিসারকে পটানোর চেষ্টা করছো? তখন সে বলে, উনি আমার ভাইয়ের মতো হন, কারণ যখন আমি জেলে ছিলাম উনি আমার খেয়াল রেখেছেন। তখন তানবিন তাকে বলে, তুমি কি 4 বছর জেলেও ছিলে? কেন জেলে ছিলে? তোমাকে দেখে তো মনে হয় না। তখন সে বলে, আমি একজনের খুন করেছিলাম। এটা শুনে তো তারা আরও বেশি অবাক হয়ে যায়, কারণ এত সুন্দর মেয়ে কাউকে খুনও করতে পারে। তখন পুলিশ অফিসারটি বলে, সে ইচ্ছে করে খুন করেনি, সেলফ ডিফেন্সের জন্য এটা করেছিল। সেন তখন তাকে কাছে নিয়ে এসে বলে যে ও আমার হয়েছে এখন, তাই ওর প্রতি কারোর নজর দেওয়াটা ঠিক হবে না আমি মনে করি। তানবিন তখন বলে, তোর কি খারাপ লাগছে না তোর গার্লফ্রেন্ড অন্য কারোর সাথে ঘুরে বেড়াচ্ছে? আমি হলে তো একে খুনই করে দিতাম। তখন মিস্টার সেন তার হাত ধরে বলে, ও তো আমার অলরেডি হয়েছে, তাই মিস্টার গু কী করতে পারবে? উনি তো কিছুই করতে পারবেন না, কারণ ও তো আমার। তখন মিস্টার গুন তাকে বলে, ওর হাত ছাড়ো, আমার এইসব একদমই পছন্দ না। লিনিউর তার বিষয়গুলো একদমই ভালো লাগে না, তাই সে মিস্টার গুয়ের হাত ধরে তাকে এখান থেকে নিয়ে চলে যায়। এদিকে তানবিন তাকে বলে, দেখো এই মেয়েটি মিস্টার গুয়ের সাথে মিলে আছে, তাই তোমাকে বলে রাখি সাবধান থাকবে এই মেয়ের থেকে, তোমার ইনফরমেশন সে তাকে দিতে পারে। তখন সেন বলে, আমার ইনফরমেশন কাউকে দেওয়া কখনোই সম্ভব নয়, আর এ তো একজন সাধারণ মেয়ে, এ কী করবে? এর মধ্যে দিয়ে এই পার্টটি শেষ করে দেওয়া হয়। ড্রামাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলেই সেকেন্ড পার্ট নিয়ে আসবো।